পাঁচ বলে পাঁচ উইকেট শুনতে অস্বাভাবিক হলেও করে দেখালেন আয়ারল্যান্ডের অলরাউন্ডার কার্টিস ক্যাম্ফার। ছেলেদের পেশাদার ক্রিকেটে প্রথম বোলার হিসাবে পাঁচ বলে পাঁচ উইকেট নিয়ে ক্রিকেট ইতিহাসে অনন্য কীর্তি গড়লেন আয়ারল্যান্ডের অলরাউন্ডার কার্টিস ক্যাম্ফার। বৃহস্পতিবার দশ জুলাই ডাবলিনে ইন্টার প্রভিন্সিয়াল টি টোয়েন্টি ট্রফিতে নর্থওয়েস্ট ওয়ারিয়ার্সের বিপক্ষে মানস্টার রেডসের হয়ে এই কীর্তি গড়েন তিনি। আগে ব্যাটিংয়ে নেমে কুড়ি ওভারে সাত উইকেটে একশো অষ্টআশি রান তুলেছিল মানস্টার। তাড়া করতে নেমে এগারো ওভারে পাঁচ উইকেটে আটাত্তর রান তুলেছিল নর্থওয়েস্ট। বারোতম ওভারে বোলিংয়ে আসেন মানস্টার অধিনায়ক ক্যাম্ফার। সেই ওভারে তার প্রথম চার বলে ছক্কাসহ এসেছে নয় রান। কিন্তু শেষ দুই বলে আউট হন জ্যারেড উইলসন ও গ্রাহাম হিউম। বেন হোয়াইট মাঝের ওভারটি করার পর চোদ্দতম ওভারে বোলিংয়ে ফিরে প্রথম বলেই উইকেট নিয়ে হ্যাটট্রিক করেন ক্যাম্ফার। আশ্চর্যের বিষয়, পরের দুটি বলেও উইকেট পানই ডানহাতি পেসার। আউট হন যথাক্রমে রবি মিলার ও জশ উইলসন। অর্থাৎ এগারো দশমিক চার ওভারে সাতাশি পাঁচ উইকেট থেকে তেরো দশমিক তিন ওভারের মধ্যে অষ্টআশি রানে অল আউট হয়ে মানস্টারের কাছে একশো রানে হেরেছে নর্থওয়েস্ট। এর মূলে রয়েছে মানস্টার অধিনায়ক ক্যাম্ফার। দুই দশমিক তিন ওভারে ষোলো রানে পাঁচ উইকেট নেন তিনি। জয়ের পর ক্যাম্ফার বলেছেন, ওভার পরিবর্তন হওয়ায় কী ঘটছে তা বুঝতে পারছিলাম না। সহজভাবে নিজের কাজটা করে গেছি, সৌভাগ্যবশত ফল পেয়েছি। ক্যাম্ফারের কাছে জানা দিচ্ছে ছিল, আরও একজন ব্যাটসম্যান থাকলে ছয় বলে ছয় উইকেট নিতে পারতেন কি না।